লোকসভা নির্বাচন 2024-এর বিভিন্ন রাজ্যের মধ্যে ভোট প্রথম দফা, দ্বিতীয় দফা, তৃতীয় দফা, চতুর্থ দফা ভোটের পরে পঞ্চম দফা ভোট হবে 20 মে 2024। বিহার রাজ্যের মধ্যে কয়েকটি আসন রয়েছে যেখানে ভোট হবে, আর অন্যান্য রাজ্যের মধ্যে ভোট হবে। বিহার রাজ্যের কয়েকটি আসন রয়েছে যেখানে ভোট হবে পঞ্চম দফা, অর্থাৎ 20 মে 2024। এখানে আসন রয়েছে, একটি আসন হচ্ছে সীতামারি, একটি আসন সীতামারি, তারপরে রয়েছে মধুবনী নামে একটি আসন রয়েছে, কেন্দ্র রয়েছে যেখানে ভোট হবে। মুজফ্ফরপুর নামে একটি কেন্দ্র বা আসন রয়েছে যেখানে ভোট হবে। সারান নামে একটি আসন রয়েছে যেখানে ভোট হবে। হাজিপুর নামে আরও একটি আসন রয়েছে যেখানে ভোট হবে। এখানে কয়েকটি আসন রয়েছে, এখানে হচ্ছে পাঁচটি আসন রয়েছে যেখানে ভোট হবে 20 মে 2024। অর্থাৎ লোকসভা নির্বাচন 2024-এর যে 7টি দফায় ভোট চলছে সারা দেশের মধ্যে, তার মধ্যে হইতে পঞ্চম দফার ভোটের এখানে পাঁচটি আসন রয়েছে বিহারের মধ্যে যেখানে ভোট হবে 20 মে 2024 লোকসভা নির্বাচনের ভোটের জন্য যে তারিখ করা হয়েছে পঞ্চম দফার।